ঝড়ের গতিতে প্রবাসীদের টাকার রেটটা বেড়েই চলেছে বন্ধুরা। জানুয়ারি মাসের শেষের দিকে এসে বিভিন্ন দেশের টাকার রেটটা অনেক অনেক বেড়ে গিয়েছে। বিশেষ করে আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বিগত কয়েকদিনে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, অপরদিকে আবার আরও বিভিন্ন দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী হচ্ছে। বন্ধুরা, কোনো কোনো দেশের টাকার রেটটা বাড়তেছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পাবেন, যেখানে গতকালকেও তিরিশ টাকার উপরে ছিল, আজকে কিন্তু একত্রিশ টাকা বারো পয়সার ভিতরে দিচ্ছে। লোটাস মানি এক্সচেঞ্জে একত্রিশ টাকা বারো পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে একত্রিশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার একত্রিশ টাকা বারো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ, মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন সকল এক্সচেঞ্জগুলোতে একত্রিশ টাকা থেকে শুরু করে একত্রিশ টাকা বারো থেকে তেরো পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা ছয় পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানিগ্রামে একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা শূন্য ছয় পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে ছিয়ানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা ষাট পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা আটাত্তর পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা আটাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা তিরিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একুশ টাকার উপরেই পাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা পঞ্চান্ন পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা চল্লিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, Dubai Lulu money exchange, Joyalukkas, Sharaf, G C C, Wall Street, Lorry বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা, তবে কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে দিচ্ছে তেত্রিশ টাকা উনষাট পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনার তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন আর চারশত টাকা পঁচিশ পয়সা, কুয়েতের এআর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা পঁচিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা পনেরো পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই থেকে চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।